এই বাংলাদেশ ছাত্রলীগ আজকের এই দিনে এমন একটি রাজনৈতিক প্রেক্ষাপটে এসে উপনীত হয়েছে যে আমাদের দেশমাতৃকা আমাদের স্বাধীনতা আমাদের বাংলাদেশ আমাদের বঙ্গবন্ধু আমাদের পতাকা আমাদের মানচিত্র আজকে আক্রান্ত চরমভাবে আক্রান্ত এবং নতুন করে নতুন করে সেই পুরনো স্বপনেরা আমাদের এই বাংলাদেশের মানচিত্রকে আঁকড়ে ধরেছে সেই জায়গায় বাংলাদেশ ছাত্রলীগের অতীত ইতিহাসকে সামনে নিয়েই এই নব্য ফ্যাসিবাদ নব্য স্বৈরশাসক এবং আজকের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমাদেরকে ছাত্রলীগের ভাই বোনদেরকে নতুন করে রুখে দাঁড়াবার সাহস আজকে সঞ্চয় করতে হবে নতুন করে তাদের এই অনুপ্রেরণা বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে খুবই দুঃখজনক ভাবে পাঁচই আগস্ট যে একটা ভয়ঙ্কর দুরভিসন্ধিমূলক সন্ত্রাসী কর্মকাণ্ড জঙ্গিবাদী হামলার মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশত্যাগ করতে বাধ্য করে আজকে সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি আমাদের মমতা মহিমা তিনি এই বাংলাদেশ ছাত্রলীগের সাংবিধানিক নেত্রী আজকে তাকে দেশে সমহিমায় ফিরিয়ে নেবার জন্যে এই বাংলাদেশ ছাত্রলীগকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে তাই আজকের দিনে আমি বলতে চাই যত ষড়যন্ত্রই হোক যত নিষ্পেষণই আসুক যত অত্যাচার নির্যাতনে নেমে আসুক বাংলাদেশ ছাত্রলীগ অতীত দিনের সকল অত্যাচার নির্যাতনের পরীক্ষায় যেমনি উত্তীর্ণ হয়েছে যেমনি তারা এই অত্যাচার নির্যাতনকে মোকাবেলা করে আমাদের সেই অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য ছাত্রলীগ ভূমিকা পালন করেছে আজকের দিনেও বাংলাদেশ ছাত্রলীগ সেই ভূমিকায় অবতীর্ণ হবে এবং এই দখলদার এই জঙ্গিবাদ এই পাকিস্তানি পাকিস্তানি কায়দায় এই বাংলাদেশকে গর্বার যেই তাদের দুরভিসন্ধি এই দুরভিসন্ধিকে নস্বাদ করে দেবার জন্যে ছাত্রলীগকে পুনরায় নতুন করে সংগঠিত হয়ে এর বিরুদ্ধে আমাদের মোকাবেলা করতে হবে এবং বাংলাদেশ ছাত্রলীগ সেই ভূমিকা পালন করবে আজকের দিনে আমি স্পষ্ট করেই বলতে চাই এই বাংলাদেশ ছাত্রলীগের এমন কোনো ইতিহাস নাই যে ইতিহাসের সাথে বাংলাদেশের ইতিহাস জড়িত না বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আজকের এই দখলদার সরকার কিন্তু তাদের উদ্দেশ্যে বলতে চাই এই বাংলাদেশ ছাত্রলীগ ভূইফোর সংগঠন না এই বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস একদিনে রচিত হয় নাই এই বাংলাদেশ ছাত্রলীগ শত সংগ্রাম শত আন্দোলন শত রক্ত শত মায়ের অশ্রু ধারায় তারা এই দেশকে আজকে একটা স্বাধীন দেশে রূপান্তরিত করবার জন্যে অগ্রণী ভূমিকা পালন করেছে সুতরাং তাদেরকে এক কথার মার পেছে নিষিদ্ধ করা আমি মনে করি যেটি এটি বোকামি ছাড়া আর কিছু নয়